রাজনৈতিক পট পরিবর্তনের পর গত আট মাসে গাজীপুরে তৈরি পোশাক সহ বিভিন্ন ধরনের সত্তরটি কারখানা স্থায়ীভাবে বন্ধ হয়ে গেছে। অস্থায়ীভাবে বন্ধ রয়েছে দশটি কারখানা। সব মিলে এই সময়ে বেকার হয়ে পড়েছেন এখানকার কলকারখানার প্রায় পঞ্চাশ হাজার শ্রমিক। মহান মে দিবস সামনে রেখে risingbd ডট কম গাজীপুরের কলকারখানার শ্রমিকদের সঙ্গে কথা বলেছে। তাতে উঠে এসেছে বেকার শ্রমিকদের দুঃখ কষ্টের কথা। কষ্ট লাঘবে তারা সরকারের পদক্ষেপ চেয়েছেন। গাজীপুর প্রতিনিধি রেজাউল করিমের প্রতিবেদনে বিস্তারিত।
শিল্প অধ্যুষিত গাজীপুর জেলায় গত এক বছরে সত্তরটিরও বেশি শিল্প কারখানা বন্ধ হয়ে গিয়েছে। এ সকল বন্ধ হয়ে যাওয়া কারখানার অর্ধ লক্ষাধিক শ্রমিক বেকার হয়ে মানবতর জীবনযাপন করছে।
গাজীপুরে ছোট বড় মিলিয়ে মোট নিবন্ধিত কারখানার সংখ্যা দুই হাজার একশো ছিয়াত্তরটি। এর মধ্যে তৈরি পোশাক কারখানার সংখ্যা এক হাজার একশো চুয়ান্নটি। গত বছরের নভেম্বর থেকে পঁয়ত্রিশটি তৈরি পোশাক কারখানা কর্মীদের বেতন দিতে পারেনি, যা মোট কারখানার দুই শতাংশ। ডিসেম্বর মাস থেকে বেতন দেয়নি পঁয়তাল্লিশ ভাগ কারখানা। এই মুহূর্তে গাজীপুরের পাঁচ শতাংশ কারখানায় শ্রমিক অসন্তোষ রয়েছে, নয় শতাংশ কারখানায় ইনক্রিমেন্ট নিয়ে জটিলতা চলছে। এমন বাস্তবতায় এক হাজার একশো চুয়ান্নটি তৈরি পোশাক কারখানার মধ্যে স্থায়ীভাবে বন্ধ রয়েছে সত্তরটি এবং অস্থায়ীভাবে দশটি কারখানা বন্ধ রয়েছে। বন্ধ কারখানাগুলোর মধ্যে মহানগরীর সারাবো এলাকার বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্ক, টঙ্গীর সাতাইশের টি এম এস অ্যাপারেলস, চন্দ্রা এলাকার নায়াগ্রা টেক্সটাইল ও মাহমুদ জিন্স, কাশিমপুরের কেয়া গ্রুপের চারটি কারখানা অন্যতম।
শ্রমিক অসন্তোষের অন্যতম কারণ বলে মনে করছে।
প্রধানত ব্যাংকিং ও আর্থিক জটিলতায় এসব কারখানা বন্ধ হয়ে যাওয়ায় বিপাকে পড়েছেন বেকার হয়ে যাওয়া অর্ধ লক্ষাধিক শ্রমিক। কর্মসংস্থান হারিয়ে মানবতার জীবন যাপন করছেন তারা। শুনুন তাদের বেকারত্বের কথা।
বিশ বছর যাবৎ চাকরি করে আসছি। হঠাৎ একদিন নোটিশ আসে, তিরিশ দিনের ভিতরে তোমার চাকরি নাই। তখন নোটিশের মাধ্যমে আমাদের বেসিক বেতন আটকা ছিল আটটা আটটা প্রতি মাসে এইভাবে আটকে আমাদের অনেক ঋণ সম্পন্ন হয়েছি, আর্থিক অনেক সমস্যা।
এই এগারো বছরের ভিতরে বিগত আটটা মাসের স্যালারি বাকি ছিল। তো কোম্পানি সেখানে বন্ধের নোটিশ দেয়, দেওয়ার পরে আবার আমাদেরকে ওখানে এক মাস আগে আমাদের নোটিশ করে দেয় যে এক মাস আমরা চাকরি করতে পারবো। তো তারপরেই এই এক মাস আমাদের রাখার পরে পরবর্তী এক মাস পরে আমাদের শুধু বকেয়া বেতনটা দিয়ে আমাদেরকে ওখান থেকে বের করে দেয়।
চাকরি চলে যাওয়ার কারণে আমি খুব অভাব অনটনে আছি। আমার দুইটা ছেলে কেজি স্কুলে লেখাপড়া করে, প্রায় আট নয় মাসের এক বছরের বেতন আটকা আছে, তাদেরকেও খুব লাঞ্ছিত করতেছে।
শ্রমিকরা বলছেন, বিভিন্ন অজুহাতে পাওনা, ন্যায্য অন্যায্য বিভিন্ন দাবি নিয়েই কিন্তু আন্দোলনগুলো হয়েছে। আর এই আন্দোলনের ফলে শ্রমিকদের চাকরি হারিয়ে বিভিন্ন পেশায় ঝুঁকছে, তেমনি তারা অনেকেই চাকরি না পেয়ে হতাশায় ভুগছে। দ্রুত সময় তাদের কর্মসংস্থান অথবা পুরনো প্রতিষ্ঠানেই ফিরে যেতে চায় শ্রমিকরা। রেজাউল করিম, গাজীপুর।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।